আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো পুষ্পা মুভি নিয়ে, যেটা সিকুয়েল আসছে সেটি নিয়ে কথা বলবো এবং এটি কীভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে প্রভাব ফেলবে সেটি নিয়ে কথা বলবো। Hello everyone, welcome to CineCritique. Number ওয়ানে যেটি কথা বলবো সেটা হচ্ছে, পূর্বের তুলনায় শ্রীপাল্লি গানের মতো এই ফোন স্টেপ যেটা রয়েছে, এই যে pushpa pushpa সং, এটি অতটা ভাইরাল হচ্ছে না। তবে আশা করি যেহেতু ডেভিড ওয়ার্নার বলেছে তিনি করবেন, যদি এরকম একটা কিছু করে ফেলেন তিনি এবং এটা ভাইরাল হয়ে যায়, আবারও পুনরায় পুষ্পা টু এর একটা হাইপ আমরা দেখতে পাবো। পুষ্পা টু এর হাইপ অলরেডি রয়েছে মুভির জন্য, তবে গানগুলো বা কন্টেন্টগুলো তার হাইপ একটু হলেও কম রয়েছে। এখন কথা বলবো এটা যেহেতু কলকাতায় রিলিজ হচ্ছে, অর্থাৎ বাংলা ইন্ডাস্ট্রিতে কীরকম প্রভাব ফেলবে। প্রথমে পজিটিভ প্রভাবটা বলবো, সেটি হচ্ছে কমার্শিয়াল মুভি দেখা কলকাতার দর্শক অনেকটাই বন্ধ করে দিয়েছে, যার ফলে কমার্শিয়াল মুভিগুলো মুখ থুবড়ে পড়ছে এবং আর্ট ফিল্মগুলো ভালো চলছে নর্মালি। এখন যে বিষয়টা হচ্ছে কি, সেখানে যদি এখন পুষ্পা টুটা ভালোভাবে চলে তাহলে কমার্শিয়াল দর্শক বাড়বে এবং এই দর্শক বাড়লে কিন্তু ওখানকার কমার্শিয়াল মুভিগুলো কিন্তু একটা ভালো কিছু হতে পারে। আর প্লাস টু নেগেটিভ যে বিষয়টা সেটা হচ্ছে বলতে পারেন, যেহেতু একটা কম্পিটিশন বেড়ে যেতে পারে এই ক্ষেত্রে, সেটা একটা বিষয় যে বাংলাতে আমরা বাংলাতে অন্তত আসতেছিল না এইসব কন্টেন্ট, যার ফলে বাংলা কন্টেন্টগুলো কিন্তু অনেকটাই এগিয়ে ছিল, কিন্তু যেহেতু কম্পিটিশন আসতেছে সেই ক্ষেত্রে একটা নেগেটিভ প্রভাব পড়তেই পারে। তবে হ্যাঁ, পজিটিভ এই একটা বিষয় যে কমার্শিয়াল দর্শক বাড়বে, যার ফলে একটু হলেও কমার্শিয়াল যে মুভিগুলো আসবে সেদিকে একটা ভালো আমরা পজিটিভ প্রভাব দেখতে পাচ্ছি। সামনে তুফান আসছে, সেটাতে পজিটিভ প্রভাব, কিংবা বলতে পারেন খাদান কিংবা চেঙ্গিস টাইপের যদি আরও কোনো মুভি আসে সেগুলো, তো বুমেরাং, এই ধরনের কমার্শিয়াল মুভিগুলো ভালোভাবে চলতে পারে আমার মনে হয়। আর পুষ্পা টু এর যে বিষয়টা, সেখানে যেহেতু নতুনভাবে পুষ্পাকে আমরা আবার দেখতে পাবো এবং একটা বড় হাইপ পেতে পারে এবং পুরো বাংলাকে কাঁপিয়ে দিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।